বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা রোজার নিয়ত কিভাবে করতে হয় সেই সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই অনুরোধ করব ভিডিওটি শেয়ার করুন যাতে করে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। তাহলে চলুন প্রিয় দর্শক, আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। পবিত্র রমজান মাসে রোজা পালনের নির্দেশ দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। প্রাপ্তবয়স্ক মুসলমান নারী পুরুষের জন্য রোজা রাখা ফরজ। রোজা রাখার মাধ্যমে মানুষ আল্লাহর নৈকট্য ও তাকওয়া লাভে ধন্য হয়। রোজা পালন উপলক্ষে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর সিয়াম বা রোজা ফরজ করা হয়েছে, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত নং একশো তিরাশি। রমজানের রোজা পালনের জন্য সাহরি করা আবশ্যক। হাদিসে পাকে প্রিয় নবী সাহরি গ্রহণের তাগিদ দিয়েছেন, আবার যথাসময়ে ইফতার গ্রহণেরও তাগিদ প্রদান করেছেন। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রোজা এবং আহলে কিতাব তথা ইয়াহুদি ও খ্রিস্টানদের রোজার মধ্যে পার্থক্য হলো সাহরি খাওয়া। অর্থাৎ মুসলিমরা সাহরি খায় আর ইয়াহুদি ও খ্রিস্টানরা সাহরি খায় না। মুসলিম ও নাসাই। রোজা পালনে সাহরি ও ইফতারের যেমন গুরুত্ব রয়েছে, তেমনি রোজার নিয়ত ও ইফতারের দুয়ার রয়েছে যথেষ্ট গুরুত্ব। সাহরি খাওয়ার পর রোজার নিয়ত করা অত্যন্ত জরুরি। আসুন প্রিয় দর্শক, এখন আমরা জানি যে রোজার নিয়ত কিভাবে করতে হয়। রোজার নিয়ত হলো নাওয়াইতু আন আসুমা গাদা মিন শাহরি রমাদান আল মুবারক ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটি হলো আরবিতে রোজার নিয়ত। বাংলাতেও এভাবে রোজার নিয়ত করে নিতে পারেন। হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ করলাম, অতএব তুমি আমার পক্ষ থেকে কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। মহান আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে সেহরির পর নিয়ত করে রোজা রাখার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন।
প্রিয় দর্শক, তাহলে আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায়। ওয়া আখরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।